হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কুফুরি বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীর দেহ ভোগ করতে পারবেন, সে নারী বিবাহিত হোক অথবা অবিবাহিত হোক, যে কোনো নারীর দেহ ভোগ করতে পারবেন এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, আপনি তার সঙ্গে মিলন করতে চান, সহবাস করতে চান এবং তাকে ভোগ করতে চান। আপনার অনেক দিনের ইচ্ছা এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি কাজ করবেন। আমি যেভাবে বলবো সেভাবে কাজ করবেন। আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, নারী নিজের ইচ্ছায় আপনার ঘরে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায়। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা একমাত্র সম্ভব। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে যে কোনো নারীর দেহ ভোগ করতে পারবেন, আপনার বিছানায় নিয়ে এসে নারী নিজের ইচ্ছায় আপনার ঘরে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং নারী নিজে থেকে এসে আপনার কাছে মিলন সহবাস করার জন্য প্রস্তাব দিবে। কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আমি যেভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন। তাহলে ভিউয়ার্স, আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল পেয়ে যাবেন। নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করবেন, কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। শুধু আমার ভিডিও না, আপনি যে কারো ভিডিও দেখে কাজ করতে পারেন। যদি নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল আপনি পাবেন না। তো তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর আমি যেভাবে বলবো সেইভাবে অক্ষর অক্ষরে কাজ করবেন মিলে, তাহলে ভিউয়ার্স গ্যারান্টি সহকারে বলছি, নারী নিজের ইচ্ছায় আপনার ঘরে এসে আপনাকে কাপড় খুলে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, কীভাবে কি করলে আমি এখন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে আমি এখন সব কিছু বলে দিব। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কোন দিন অঙ্কন করতে হবে, কোন সময় অঙ্কন করতে হবে, আমি এখন সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু অক্ষর অক্ষরে পালন করবেন নিয়মটা, তাহলে ভিউয়ার্স আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করতে হবে রাতে, যে কোনো রাতে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভিউয়ার্স, এই নকশাটি যদি আপনারা রাতে না অঙ্কন করে যদি দিনে অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। এই নকশাটি রাতে অঙ্কন করতে হবে, আর অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, কেউ যাতে না বুঝতে পারে, গোপনীয়ভাবে অঙ্কন করবেন, কাকপক্ষেও যাতে টের না পায়। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, প্রথমত এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রয়োজন হবে একটি কালো কালির কলম এবং একটি সাদা পেজ, আর আপনি সংগ্রহ করবেন একটি মোমবাতি আর একটি গ্যাস লাইট। এই চারটে জিনিস সংগ্রহ করার পরে আপনি যে কোনো রাতে আপনি গভীর রাতে আপনি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে সেইভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, ওইখানে লিখবেন আপনি যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীকে আপনার ঘরে নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন গোপনে, সেই নারীটির নাম লিখবেন। লিখে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি রাতে যেই বিছানায় ঘুমান সেই বিছানার নিচে আপনি নকশাটি রেখে দিবেন। রেখে দেওয়ার পরে সকালে উঠে আপনি যে নারীর সঙ্গে মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন সেই নারীর সঙ্গে আপনি নকশাটি আপনার ডাইন হাতে অথবা বাম হাতে নিয়ে আপনি নকশাটি নিয়ে যায় সেই নারীর সামনে আপনি দাঁড়াবেন। দাঁড়ায় শুধু একবার মনে মনে বলবেন যে অমুক নারী আমার বশ, অমুক নারী আমার বশ। এইভাবে শুধু একবার খালি তার নাম নিয়ে আপনি তার সামনে যাই নকশাটি নিয়ে দাঁড়াবেন আর মনে মনে একবার খালি তার নাম এভাবে বলে অমুক আমার বশ, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে বলে আপনি নকশাটি আপনি আপনার বাসায় নিয়ে এসে আপনি যে মোমবাতিটি এবং যে গ্যাস লাইটটি আপনি সংগ্রহ করছেন ওই গ্যাস লাইটে আগুন দিয়ে মোমবাতি জ্বালিয়ে আপনি আপনার বিছানার উপর বসে থেকে আপনি নকশাটি আপনি পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু আর একবার বলবেন যে অমুক নারী আমার ঘরে ছুটে আইন। এভাবে একবার বলে আপনি নকশাটি আপনি মোমবাতির আগুনে আপনার বিছানায় বসে থেকে আপনি নকশাটি পুড়িয়ে দিবেন। পুড়িয়ে দেওয়ার তার ঠিক 3 ঘন্টা পর নারী নিজের ইচ্ছায় আপনার বিছানায় এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং নারী নিজে গোপনে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং নারী নিজের ইচ্ছায় আপনার ঘরে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে ডাকবে এবং সে নিজেই লাগাতে বলবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে পাগল হয়ে যাবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে ছটফট ছটফট করবে এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার পরে সে স্থির হবে এবং সে আপনার সঙ্গে মিলন সহবাস করার পরেই সে স্থির হবে। আর আপনি তারপর থেকে যতবার তার সঙ্গে মিলন সহবাস করতে চাইবেন ততবারই তার সঙ্গে আপনি ইচ্ছা মতো মিলন সহবাস করতে পারবেন। তাকে শুধু বলবেন, সে নিজের ইচ্ছায় আপনার ঘরে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে প্রতিবারই এবং সে গোপনে এসে আপনার সঙ্গে মিলন সহবাস করবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।